আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের এয়ারলাইন্সগুলো নিয়ে। বাংলাদেশের চারটি এয়ারলাইন্স নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। অ্যাকচুয়ালি বাংলাদেশে চারটি এয়ারলাইন্সই আছে এই মুহূর্তে অপারেট করছে, টোটাল চারটি এয়ারলাইন্স। সেই চারটি এয়ারলাইন্সের মধ্যে number 1 Biman Bangladesh Airlines, number 2 US-Bangla Airlines, number 3 Air Astra Airlines, number 4 Novoair. Biman Bangladesh এয়ারলাইন্সকে আমরা কেউ কেউ বাংলাদেশ বিমান, কেউ কেউ শুধু বিমান, আবার কেউ কেউ বাংলাদেশ বিমানের যে শর্ট ফর্ম বিজি এই নামেও ডাকি। বাংলাদেশ বিমান যখন প্রথম প্রথম চালু হয়েছিল তখন বাংলাদেশ বিমানকে এয়ার বাংলাদেশ নামেও মানুষ ডাকে। বাংলাদেশ বিমান হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্ট পরিচালিত national flag carrier airlines. Bangladesh Biman বাংলাদেশের সর্বপ্রথম চালু হয় 1972 সালে। বাংলাদেশের সবচাইতে ভালো সার্ভিস প্রোভাইডার এয়ারলাইন্স হচ্ছে বাংলাদেশ বিমান, আর সবচাইতে বেশি রুটে ফ্লাইট পরিচালনা করেও বাংলাদেশ বিমান। ডোমেস্টিক এয়ারপোর্টগুলোর মধ্যে চিটাগং, কক্সবাজার, যশোর, সিলেট সবগুলো এয়ারপোর্টেই বাংলাদেশ বিমান ফ্লাইট পরিচালনা করে। Malaysia, Singapore, Thailand, Dubai, Qatar, America, Canada, UK, Europe এই ফ্লাইটগুলো উল্লেখযোগ্য। এছাড়াও বাংলাদেশ বিমান আরো নতুন নতুন ডেস্টিনেশনে ফ্লাইট পরিচালনার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছে এবং কাজ করে যাচ্ছে। বাংলাদেশ বিমানের টিকিট ক্রয় করার জন্য আপনি বাংলাদেশ বিমানের ওয়েবসাইট, বাংলাদেশ বিমানের যে সেলস অফিসগুলো আছে বা আপনার ট্রাস্টেড কোনো ট্রাভেল এজেন্সি থেকে আপনি টিকিট ক্রয় করতে পারেন। দ্বিতীয়ত আমরা বলছিলাম ইউএস বাংলার কথা। ইউএস বাংলা বাংলাদেশের প্রাইভেট এয়ারলাইন্সগুলোর মধ্যে উল্লেখযোগ্য। ইউএস বাংলা বাংলাদেশে চালু হয় সর্বপ্রথম 2010 সালে এবং তাদের কার্যক্রম শুরু করে 2014 সালে। ইউএস বাংলাও ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল দুইটা রুটেই ফ্লাইট পরিচালনা করে। ডোমেস্টিক অলমোস্ট সবগুলো এয়ারপোর্টেই ফ্লাইট পরিচালনা করে। ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলোর মধ্যে দুবাই, কাতার, চায়না আরো অনেকগুলো এয়ারপোর্টে তাদের ফ্লাইট পরিচালনা করে তারা, এবং ভবিষ্যতে ইউকে, রোম, কানাডা, ইউএসএ তাদের ফ্লাইট পরিচালনা করার জন্য তারা কাজ করে যাচ্ছে। US-Bangla Airlines তাদের ভালো সার্ভিসের মাধ্যমে তাদের কাস্টমারদের মন জয় করে নিয়েছে অলরেডি, এবং তারা দিনের পর দিন আরো গ্রো করছে। আমরাও তাদের শুভকামনা জানাই, আমরাও চাই আরো ভালো করে গ্রো করুক। ইউএস বাংলার টিকিট করার জন্য আপনারা সেম ভাবেই ইউএস বাংলার ওয়েবসাইটে যেতে পারেন, ইউএস বাংলার সেলস কাউন্টারগুলোতে যেতে পারেন এবং আপনার ট্রাস্টেড ট্রাভেল এজেন্সি যদি থাকে তাদের কাছে যেতে পারেন, আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। তারপর আমরা বলবো Air Astra নিয়ে। Air Astra বাংলাদেশের প্রাইভেট এয়ারলাইন্সগুলোর মধ্যেও খুবই ভালো এয়ারলাইন্স। খুব রিসেন্টলি তাদের অপারেশন চালু করে, অ্যাকচুয়ালি 2022 সালে তাদের অপারেশন চালু হয়। সো খুব বেশি নতুন হওয়ার কারণে তাদের রুটগুলো এখন পর্যন্ত খুব কম, কিন্তু তারা ধীরে ধীরে তাদের রুটগুলো নিয়ে কাজ করছে। আরো নতুন নতুন রুটে তারা ফ্লাইট পরিচালনা করবে আশা করা যাচ্ছে এবং করবে বলে আমরা আশা করি। এয়ার আস্ট্রার টিকিটও সেম ভাবেই আপনি তাদের ওয়েবসাইট থেকে করতে পারেন, আর তাদের সেলস কাউন্টার থেকে করতে পারেন, অথবা আপনার ট্রাভেল এজেন্সি যারা আছে তাদের কাছ থেকেও করতে পারেন। আর তারপর আমরা বলতে চাচ্ছি Novoair নিয়ে। Novoair বাংলাদেশে চালু হয় 2013 সালে। সেই হিসেবে তাদের খুব বেশি ফ্লাইটের রুট নেই, তবে তারা ডোমেস্টিকের অলমোস্ট অনেকগুলো ফ্লাইটই পরিচালনা করে, ইন্টারন্যাশনালি শুধুমাত্র কলকাতা ফ্লাইট পরিচালনা করত। গত কয়েকদিন আগে একটা নিউজ এসছে যে Novoair বন্ধ হয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু পরবর্তীতে আবারও তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে না, তারা বন্ধ করবে না, তারা তাদের ফ্লাইট পরিচালনা করবে, তাদের কার্যক্রম অব্যাহত থাকবে। আমরাও চাই বাংলাদেশের কোনো এয়ারলাইন্স যাতে বন্ধ না হয়, তারা তাদের ফ্লাইট পরিচালনা করুক, আমরাও ফ্লাই করি, আমরাও তাদেরকে সাপোর্ট দিই। সেমভাবেই নভোএয়ারের টিকিট করার জন্য আপনারা তাদের ওয়েবসাইটে যেতে পারেন, তাদের সেলস কাউন্টারে যেতে পারেন, অথবা ট্রাভেল এজেন্সিদেরকে টিকিট করতে পারেন। আসুন আমাদের বাংলাদেশের এয়ারলাইন্সগুলো যেই সব রুটে ফ্লাইট পরিচালনা করে এবং আমরা যদি ওই সব রুটে ফ্লাই করি, অবশ্যই আমরা চেষ্টা করব আমাদের দেশীয় এয়ারলাইন্সগুলোতে ফ্লাই করার। আসুন আমরা দেশের এয়ারলাইন্সগুলোকে সাপোর্ট দিই এবং দেশের টাকা দেশেই রাখি। ভালো থাকবেন সবাই, শুভ হোক আপনাদের পথ চলা।